কাস্টমস চেকের বিষয়টি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। যখন আমরা বিদেশ থেকে কিছু আনতে যাই বা বিদেশে যাই, তখন কাস্টমস চেক আমাদের সামনে আসে। কিন্তু কাস্টমস চেক আসলে কি? এটি হল একটি প্রক্রিয়া যেখানে সরকারি কর্তৃপক্ষ আমাদের পণ্য ও সামগ্রী পরীক্ষা করে, যাতে নিশ্চিত করা যায় যে সেগুলি আইনগতভাবে অনুমোদিত এবং নিরাপদ। কাস্টমস চেকের প্রয়োজনীয়তা অনেক। প্রথমত, এটি দেশের নিরাপত্তা রক্ষায় সহায়তা করে। বিদেশ থেকে আসা পণ্যগুলোর মধ্যে যদি কোনো অবৈধ বা বিপজ্জনক সামগ্রী থাকে, তাহলে তা দেশের জনগণের জন্য হুমকি হয়ে উঠতে পারে। দ্বিতীয়ত, এটি অর্থনৈতিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। কাস্টমস চেকের মাধ্যমে সরকার নিশ্চিত করে যে সকল পণ্য সঠিকভাবে শুল্ক পরিশোধ করেছে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখছে। কাস্টমস চেকের সময় কিছু প্রশ্ন করা হয়, যেমন, আপনি কোথা থেকে আসছেন? আপনার কাছে কি কোনো পণ্য আছে যা ঘোষণা করতে হবে? আপনি কি ব্যবসায়িক উদ্দেশ্যে এসেছেন নাকি ব্যক্তিগত? এসব প্রশ্নের মাধ্যমে কাস্টমস কর্মকর্তারা নিশ্চিত হন যে আপনার পণ্যগুলো আইনগতভাবে অনুমোদিত। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টও প্রয়োজন হয়, যেমন আপনার পাসপোর্ট, ভিসা এবং যদি কোনো পণ্য নিয়ে আসেন তাহলে তার ইনভয়েস বা রসিদ। এই ডকুমেন্টগুলো কাস্টমস কর্মকর্তাদের সাহায্য করে আপনার পরিচয় এবং পণ্যের বৈধতা যাচাই করতে। কাস্টমস চেকের সময় কিছু নিয়ম মেনে চলা খুবই জরুরি। যদি আপনি কোনো নিষিদ্ধ পণ্য নিয়ে আসেন, তাহলে তা আপনার জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। তাই বিদেশ থেকে কিছু আনতে যাওয়ার আগে অবশ্যই জেনে নিন কোন পণ্যগুলো অনুমোদিত এবং কোনগুলো নিষিদ্ধ। এখন অনেকেই ভাবেন কাস্টমস চেকের সময় কি হতে পারে। কিছু ক্ষেত্রে কাস্টমস কর্মকর্তারা আপনার লাগেজ খুলে দেখতে পারেন। এটি তাদের কাজের অংশ এবং এটি সাধারণত নিরাপত্তার স্বার্থে করা হয়। যদি আপনার কাছে কোনো সন্দেহজনক পণ্য থাকে, তাহলে তারা আপনাকে আরও প্রশ্ন করতে পারেন। সুতরাং কাস্টমস চেক একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা আমাদের নিরাপত্তা এবং দেশের অর্থনীতির জন্য অপরিহার্য। এটি আমাদের সকলের জন্য একটি শিক্ষা, যাতে আমরা আইন মেনে চলতে পারি এবং দেশের উন্নয়নে অবদান রাখতে পারি।